দর্শক আবার কিন্তু সে আমাদের আকরাম ভাই দেখেন যে কি একটা জিনিস ধরলো। আকরাম ভাই এটা কি?
তিনশো টাকা, তিনশো। হ্যাঁ
এত কম বেশি হয় না।
তিনশো পঞ্চাশ টাকা দাও, দিবা?
এটা কি, এটা কিসের মেশিন?
এটা খের কাটার মেশিন।
খড় কাটা। ভাইয়া কত হইলে ছাড়া যাবে একদম? এই দাম এটা তো চাইলেনি আপনি, ছয়শো পঞ্চাশ চাইছেন না?
আর চারশো টাকা রাখবা? চারশো চারশো রাখলে দিয়ে দাও।
একদম মিসফিল্ডিং। দর্শক এখানেও কিন্তু মিসফিল্ডিং হয়ে গেল এবং এই জায়গাটার একটা ভিডিও আমরা বিস্তারিত পরে এসে করবো একদিন।
দিছো? দাও এটা বেচো, বেচো লে খের
কাকা কত নিল এটা বলতে পারলেন না? ও আরেকজনের।
কত চাইছেন চাচা এটা?
আবার কিন্তু সে আকরাম ভাই দেখেন কি করছে। আকরাম ভাই কি করছিলেন, কি চেক করছিলেন?
এ নিতে চাইছিলাম আর কি।
নিয়ে নেন, যেহেতু দামাদামি নিশ্চয়ই খড় কাটার জন্য এখানে লোকালে এত দামাদামি করবে না মনে হয়, জিনিস তো ভালো। সেই খড় কাটার মেশিন কিন্তু আকরাম ভাই নিচ্ছেন,
আর বাবা এই পাঁচশো রাখ দে। হ্যাঁ
পাঁচশো টাকাও দিতে চাচ্ছে না।
পাঁচশো হলে গো, বুঝলাম না
দুই কেজি তিনশো গ্রাম ও ওজন, ওজন হিসাবে
তো লোহা তো আশি টাকা কেজি আছে মিয়া। হ্যাঁ ওই তো ভাঙাড়িতে তো লোহা ওজনের কত কয়? আমি বেচেন বেচেন দেবো পাঁচশো। আসো আসেন ভাইয়া,
দিয়ে দাও বাবু, ঢাকা চলে যাবো আমরা। আকরাম ভাই সাড়ে পাঁচশো
পাঁচশো পাঁচশো পাঁচশো।
হয়ে গেল, মিসফিল্ডিং হয়ে গেল এখানেও
ও যাবেন টালমিনা যাবেন? টালমিনার হ্যাঁ রিজার্ভ উড়েন উড়েন
রিজার্ভ রিজার্ভ কয় টাকা?
ওট ওট।
রিজার্ভ চলে যান, লোক লেন না।
হ্যাঁ রিজার্ভে যাবো তো না, ওই দুই একজন যাইতে চায়
না না না, ওই ভালোবাসা দেখায় না।
না না। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, এই কথা বলছেন ভালো।
হয়ে গেল, হয়ে গেল।
এবং একটু দাঁড়ালে লে
এই যে আমরা কিন্তু এখন এই মুহূর্তে এই জায়গাটা থেকে সেই যে মিসফিল্ডিং এর যে
ওই প্যাকেট করে, প্যাকেট বাবু, প্যাকেট কর।
যন্ত্রটা সেটা কিন্তু আমরা নিয়ে নিব এখন। আকরাম ভাই কিন্তু চলে আসলেন,
মনে চাইছে জানে কুলাইছে, এর লেগে লইতাছে।
হয়ে গেল।
খের কাটা লাগে এক এক সময়, খের কাইটা খাওয়াইলে গরুরে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর আকরাম ভাই কিন্তু সেই সিটি হাটে এসে দেখতে পাচ্ছেন যে খড় কাটার মেশিন গুলো। বাবু নাম কি? অমিত। অমিত, ব্যবসা কত দিনের?
এটা গেল, এটা গেল।
সাত বছর। আপনিই করেন? আচ্ছা যাই হোক।
যে চুক্কা ছিল একটু বেশি করে দিন, চুক্কা মুখে লেগে যাবে আবার। এক লাম
এগুলা কি হিসাবে বিক্রি হয়? এগুলা এই কেজি হিসাব নাকি সব? এগুলা কেজি কত চাপাটি? পাঁচশো টাকা কেজি। আর ওই পিস কত বটির? এগুলা পিস এই এই এইগুলা কত করে ভাইয়া?
বাড়ি দিয়ে দেবা, বাড়ি দিলে ভালো হতো, তো বাড়ি দিয়ে দাও।
এই ও মানে এটা কি একটু পাতলা ওজন এরকম বোঝে না? এটা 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 কত ভাই? দাটা, এই দাটা চারশো টাকা। এটাতে কি করে ভাইয়া? গোস কাটার জন্য না? গোস মাছ কাটার জন্য।
হয়ে গেল,
হ্যাঁ বড় ভাই এসে এরা দাম বেশি নিয়ে নিল, সাড়ে পাঁচশো নিয়ে নিল, পাঁচশো টাকার মাল
মিসফিল্ডিং এর পরে কিন্তু হয়ে গেল। চাচা গরু কত নিল? এক লক্ষ সাড়ে সাতাশ।
পাঁচশো টাকা দিতে গেছে দেয় না গো ঢাকার বাইরে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু কিন্তু ভাইরা নিয়ে ফেললেন। ভাই কত নিল ভাই গরুটা?
হ্যাঁ নতুন টাকা, নতুন টাকা
যাই হোক হয়ে গেল কিন্তু, শব্দে কিন্তু হয়ে গেল, সিটি হাট থেকে হয়ে গেল।
চোখা তো লই যাই লাইগা যাবো।
যাক শেষ পর্যন্ত কিন্তু আকরাম ভাইটা নিলেন এবং আমরা দেখালাম যে Akram Vai City Haat থেকে হচ্ছে একটা জিনিস নিলেন, এটা আপনাদের দেখানোর উদ্দেশ্য। নতুন টাকা চলে না, ভয় লাগছে? আচ্ছা ভয় লাগলে
অন্তর্ভুক্তি সরকার বানাইছে এটা, এটা ভুক্তি করে নেওয়া দরকার সরকার।
অন্তর্ভুক্তি সরকার সরকার
এ ভুক্তি ভুক্তি নাই এটাতে,
ভক্তি নাই না, অন্তর্ভুক্তি সরকার বলছেন যে এই টাকা বানিয়েছেন এবং যারা যারা নিতে চাচ্ছেন না তাদের ভক্তি নাই, এটাই বলতে চাচ্ছেন।
ভুক্তি হ্যাঁ এটাই বলতে চাই, যেটা সত্য কথা বলিস ওই ভুক্তি হইতেছে না নেওয়ার জন্য, টাকা আসলে দেখতে নকল নকল দেওয়া যায়।
আচ্ছা যাক হয়ে গেল দর্শক, আমরা বিদায় নিচ্ছি সিটি হাট থেকে।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ভাই আকরাম ভাই?